হ্যালো ভিউয়ার্স, আজকে 2024 সালের উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স প্রশ্নটি দেখিয়ে দেব যে কিভাবে গত বছরে প্রশ্নটি করা হয়েছিল। প্রথমত রোমান ওয়ানের সঠিক উত্তর বেছে নাও। এখানে এমসিকিউ 10টি থাকবে। প্রথম পেজে দেওয়া হয়েছে 6টি, নেক্সট পেজে দেওয়া হয়েছে 4টি, টোটাল 10টি হয়েছে। তারপর 1 মার্কের 20টি, একটি শব্দে বা পূর্ণাঙ্গ বাক্যে উত্তর দাও, অর্থাৎ 1 মার্কের 20টি প্রশ্ন এসেছে। প্রথম পেজেই দেওয়া হয়েছে সবগুলো, সরি দ্বিতীয় পেজে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর রোমান 3 অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে 20টি শব্দের মধ্যে, অর্থাৎ এগুলো 2 মার্কের, 2 মার্কের 5টি প্রশ্ন করা হয়েছে। তোমরা দেখে নেবে কোন চ্যাপ্টার থেকে বা মার্ক ডিস্ট্রিবিউশনও তোমরা হয়তো পড়েছো, তাহলে দেখে নেবে কোন চ্যাপ্টার থেকে 2 মার্কের প্রশ্নগুলো এসেছে। তারপরে রোমান 4 3 মার্কের দুটি প্রশ্ন এসেছে, এটাই আবার 60টি শব্দের মধ্যে। রোমান 5-এ দেওয়া আছে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, 80টি শব্দের মধ্যে। এখানে 6টি প্রশ্ন করা হয়েছে 4 মার্কের, অর্থাৎ প্রথম পেজে যে 38, 39, 40 দেওয়া হয়েছে, এটি একমাত্র 40 নম্বর প্রশ্নটি অথবা দিয়ে আরেকটি প্রশ্ন করা হয়েছে। আর পরবর্তী পেজে এখানে 3টি প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর রোমান 6, এখানে 5 মার্কের দুটি প্রশ্ন করা হয়েছে 120টি শব্দের মধ্যে। তো এখানে প্রথম প্রশ্নটি 44 নম্বর, এখানে অথবা দিয়ে আরেকটি প্রশ্ন করা হয়েছে। তারপরে 45 নম্বর, এখানেও দুটি প্রশ্ন করা হয়েছে, একটি যে কোনো একটির উত্তর করলেও হবে, অর্থাৎ অথবা দিয়ে এসেছে। তো এটি হলো 24 সালের উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স প্রশ্ন। তোমরা এবার যারা উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দেবে তোমরা দেখে নেবে যে প্রশ্নটি কিভাবে আসতে পারে। এই প্রশ্নগুলো থাকবে না, কিন্তু এই প্রশ্নের মতোই প্রশ্ন করা হবে। আর তোমরা আশা করি তোমরা পরীক্ষা ভালো হবে। আর ভিডিওটি শেয়ার করে তোমাদের সহপাঠীদের জানিয়ে দেবে, যাতে তাদেরও উপকারে আসতে পারে। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।